আপনি কি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ভাবেন যে আগের মতো আর শক্তি নেই? অথবা কখনো কখনো মনে হয় শরীরের সেই অংশটি যা একসময় গর্বের কারণ ছিল, এখন ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছে? যদি হ্যাঁ, তবে এই ভিডিওটি আপনি একবার নয়, দুইবার দেখতে চাইবেন, কারণ আজ আপনি জানতে চলেছেন এমন একটি পরিবর্তন সম্পর্কে, হ্যাঁ, শুধুমাত্র একটি পরিবর্তন, যা আপনার কর্মক্ষমতা, আত্মবিশ্বাস এবং পুরুষত্বকে আবার 18 বছর বয়সের মতো শক্তিশালী করে তুলতে পারে। আর সেই পরিবর্তন হল ঠিকভাবে পানি পান করা। আপনি ভাবছেন শুধু পানি পান করলেই এতটা প্রভাব ফেলতে পারে? দেখুন, শরীরে যখন পানির অভাব হয়, প্রথম যে প্রভাব পড়ে তা হল রক্ত সঞ্চালনের উপর। আর যৌন অঙ্গের ক্ষমতা পুরোপুরি রক্ত সঞ্চালনের উপর নির্ভরশীল। একটি মেডিকেল গবেষণা দেখিয়েছে, পানি শূন্যতার কারণে পুরুষাঙ্গে রক্ত প্রবাহ 25% পর্যন্ত কমে যেতে পারে। ভাবুন তো, এর কি প্রভাব হতে পারে। এখন কল্পনা করুন, আপনি যদি প্রতিদিন সঠিক পরিমাণে এবং সঠিক সময়ে পানি পান করা শুরু করেন, তবে আপনার শরীর এবং আপনার পুরুষাঙ্গ কিভাবে প্রতিক্রিয়া জানাবে। এই ভিডিওতে আপনি জানবেন পুরুষরা পানি পান করার সময় যে 5টি মারাত্মক ভুল করে, সেই ভুলগুলো কিভাবে এড়ানো যায় এবং একটি সঠিক পদ্ধতি যা অনুসরণ করলে আপনি মাত্র 30 দিনের মধ্যেই পার্থক্য অনুভব করতে পারবেন। আর আপনি এমন একটি বৈজ্ঞানিক তথ্য জানবেন যেটা শুনে আপনার মনে হবে, ইস, যদি এটা আগে জানতাম। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমি আপনাদের সঙ্গে এমন একটি পরিকল্পনা শেয়ার করব যেটা আজ থেকেই শুরু করলে আপনি নিজেই নিজের মধ্যে পরিবর্তন অনুভব করবেন। চলুন প্রথমে বুঝে নিই হাইড্রেশনের বৈজ্ঞানিক গুরুত্ব কি, শরীর এবং পুরুষাঙ্গের কার্যকারিতার জন্য এটা কতটা অপরিহার্য। এই গোপন তথ্য শেয়ার করার আগে আমি একটি বিশেষ স্যালুট, শ্রদ্ধা ও ভালোবাসা দিতে চাই মুম্বাইবাসীদের। আপনাদের ভালোবাসা, সমর্থন এবং প্রতিটি ভিডিওতে আপনারা যে সুন্দর মন্তব্য করেন, সেগুলো সত্যিই হৃদয় ছুঁয়ে যায়। অনেক অনেক ধন্যবাদ। আর যদি আপনি চান আপনার শহরের নাম পরবর্তী ভিডিওতে উল্লেখ হোক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন আপনি কোন শহর থেকে এই ভিডিওটি দেখছেন। হতে পারে পরের স্যালুট আপনার জন্যই হবে। এখন একটু ভাবুন, জল ও আমাদের যৌনস্বাস্থ্যের মধ্যে কি সম্পর্ক থাকতে পারে? বেশিরভাগ মানুষ মনে করেন জল শুধু তৃষ্ণা মেটানোর জন্য, কিন্তু বাস্তবে জল হল আমাদের শরীরের প্রতিটি অঙ্গ, প্রতিটি সিস্টেম এবং বিশেষ করে আমাদের যৌন অঙ্গগুলোর কার্যকারিতার জন্য একেবারে জীবনরেখা। মানবদেহের প্রায় 60% অংশ জল দিয়ে গঠিত এবং যখন এই স্তরে সামান্য হ্রাস ঘটে, তখন প্রথম প্রভাব পড়ে রক্তপ্রবাহের উপর, বিশেষত সেই অঙ্গগুলিতে যেখানে রক্তের চাহিদা বেশি, যেমন লিঙ্গ। ইরেকশন, লিঙ্গোত্থান কোনো জাদু নয়, এটি পুরোপুরি নির্ভর করে রক্তপ্রবাহের মানের উপর। যখন আপনি হাইড্রেটেড থাকেন, তখন রক্ত পাতলা ও গতিশীল থাকে, সহজে সঞ্চালিত হয়। কিন্তু যখন শরীর জলের ঘাটতিতে ভুগছে, তখন রক্ত ঘন হয়ে যায় এবং তার প্রবাহ মন্থর হয়ে পড়ে। একটি গবেষণা যা জার্নাল অফ সেক্সুয়াল মেডিসিনে প্রকাশিত হয়েছে তা দেখায়, যেসব পুরুষদের শরীরে জলের পরিমাণ পর্যাপ্ত থাকে, তাদের ইরেকটাইল ফাংশন অনেক বেশি স্থিতিশীল এবং কার্যকর হয়। এর মানে হল, জলের সঠিক পরিমাণ সরাসরি আপনার ইরেকশনের গুণমানকে প্রভাবিত করে। এবার চলুন কথা বলি হরমোন নিয়ে, বিশেষ করে টেস্টোস্টেরন সম্পর্কে। যখন আপনি ডিহাইড্রেটেড থাকেন, তখন শরীরে স্ট্রেস হরমোন অর্থাৎ কর্টিসল বেড়ে যায়। কর্টিসল এবং টেস্টোস্টেরন একে অপরের বিপরীতভাবে কাজ করে। একদিকে কর্টিসল বাড়ে, অন্যদিকে টেস্টোস্টেরনের মাত্রা কমতে থাকে। আর এর প্রথম ও সরাসরি প্রভাব পড়ে আপনার যৌন ক্ষমতার উপর। গবেষণা অনুযায়ী জলের অভাবে টেস্টোস্টেরনের স্তর 10% থেকে 15% পর্যন্ত কমে যেতে পারে এবং যদি এই ঘাটতি দীর্ঘদিন ধরে চলতে থাকে, তাহলে শরীরের প্রাকৃতিক যৌন প্রতিক্রিয়া ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। এছাড়াও জল আমাদের স্নায়ুতন্ত্র, নার্ভাস সিস্টেম এর জন্য সমান গুরুত্বপূর্ণ। যেসব নার্ভ এন্ডিং আমাদের যৌন সংবেদনশীলতার জন্য দায়ী, তাদের সঠিকভাবে কাজ করার জন্য প্রয়োজন ইলেকট্রোলাইট এবং শরীরে তরলের উপস্থিতি। কিন্তু শরীরে জল কমে গেলেই নার্ভের সংবেদনশীলতা কমতে থাকে, যার মানে হল উত্তেজনা অনুভব হতে দেরি হয় বা একেবারেই অনুভূত হয় না। এছাড়া যদি পুরুষাঙ্গের ত্বকের কথা বলি, তাহলে সেটা শরীরের সবচেয়ে সংবেদনশীল এবং পাতলা ত্বকের একটি অংশ। যদি শরীরে যথেষ্ট জল থাকে, তাহলে ত্বকে নমনীয়তা বজায় থাকে, রং উজ্জ্বল থাকে এবং স্পর্শ বেশি তীব্রভাবে অনুভূত হয়। কিন্তু জলের অভাবে ত্বক শুকিয়ে যেতে থাকে, পাতলা এবং নিস্তেজ দেখাতে শুরু করে, যার ফলে ত্বকের সৌন্দর্য এবং অনুভূতি দুটোতেই প্রভাব পড়ে। সবশেষে একটা বিষয় আর বুঝে নেওয়া দরকার। যখন শরীরে জলের ঘাটতি হয়, তখন ক্লান্তি, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া এবং যৌন আকাঙ্ক্ষায় পতনের মতো সমস্যা দেখা দিতে শুরু করে। তখন আপনি ভাবেন বয়স হয়তো বেড়ে যাচ্ছে, কিন্তু বাস্তবে আপনার শরীর শুধু একটা কথাই বলছে, আমাকে জল দাও। এখন যখন আপনি বুঝে গেছেন যে শরীরে জলের ভূমিকা শুধুমাত্র তেষ্টা মেটানো নয়, তখন চলুন জেনে নেওয়া যাক অধিকাংশ পুরুষ প্রতিদিন কি কি ভুল করেন, যার ফলে এই পুরো প্রক্রিয়াটা বিঘ্নিত হয় এবং তারা না জেনেই নিজেদের পুরুষত্বের ক্ষতি করে ফেলেন। এখন যখন আপনি জেনে গেছেন যে জল শরীর এবং যৌনাঙ্গের জন্য কতটা জরুরি, তখন পরবর্তী প্রশ্ন হল, যদি জল এতটা গুরুত্বপূর্ণ হয়, তবে বেশিরভাগ মানুষ এর সঠিক ব্যবহার কেন করতে পারে না? আসলে অধিকাংশ পুরুষ না জেনে কিছু সাধারণ ভুল বারবার করে ফেলেন, যা ধীরে ধীরে তাদের শরীর এবং কর্মক্ষমতাকে দুর্বল করে তোলে। প্রথম ভুল, শুধু তৃষ্ণা পেলেই জল পান করা। অনেকেই মনে করেন যখন তৃষ্ণা পায় তখনই জল খাওয়া উচিত, কিন্তু যখন আপনার তৃষ্ণা পায় তখন আপনার শরীর আসলে ইতিমধ্যেই ডিহাইড্রেট, জলশূন্য হতে শুরু করেছে। এটি একটি সতর্কবার্তা, শুরু নয়। আর যখন আপনি শুধু তৃষ্ণার ওপর নির্ভর করে জল খান, তখন সারাদিনে শরীরের প্রয়োজনীয় জল অনেক কম পরিমাণে পৌঁছায়। এর ফলে রক্তপ্রবাহ ব্যাহত হয় এবং পুরুষাঙ্গ পর্যন্ত যথেষ্ট রক্ত পৌঁছাতে পারে না। দ্বিতীয় ভুল, একবারে অনেকটা জল খাওয়া। কিছু মানুষ সারাদিন জল খেতে ভুলে যান আর তারপর একসাথে 1 লিটার বা তার বেশি জল গিলে ফেলেন। আপনার মনে হতে পারে আপনি ভুলটা ঠিক করে ফেলেছেন, কিন্তু শরীর একসাথে অতটা জল প্রক্রিয়াকরণ করতে পারে না। বেশিরভাগ জল মূত্রের, বাথরুমের মাধ্যমে বেরিয়ে যায় এবং আপনার অঙ্গ প্রত্যঙ্গে প্রয়োজনীয় আর্দ্রতা, নমি পৌঁছায় না। তৃতীয় ভুল, ভুল সময়ে জল পান করা। খাবারের ঠিক পরে বা খাওয়ার সময় খুব বেশি জল খেলে হজমের উপর প্রভাব পড়ে, যার ফলে পুষ্টিগুণের শোষণও ব্যাহত হয়। একইভাবে ঘুমোতে যাওয়ার ঠিক আগে বেশি জল খেলে ঘুমে ব্যাঘাত ঘটে, রাতে বারবার বাথরুমে যেতে হয়। এর ফলে ঘুমের মান খারাপ হয় এবং সেই সময় শরীরে তৈরি হওয়া যৌন হরমোনের উৎপাদনও ব্যাহত হয়। চতুর্থ ভুল, জলের গুণমানকে উপেক্ষা করা। আপনি কতটা জল খাচ্ছেন সেটা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি কেমন জল খাচ্ছেন সেটাও সমান গুরুত্বপূর্ণ। যদি জলের মধ্যে ক্লোরিন, ব্যাকটেরিয়া বা ভারী ধাতু থাকে, তাহলে সেটা আপনার কোষকে ক্ষতি করতে পারে। এর সরাসরি প্রভাব পড়ে হরমোন উৎপাদন এবং রক্ত সঞ্চালনের উপর। পঞ্চম ভুল, সারাদিন জল খাওয়ার অভ্যাসকে গুরুত্ব না দেওয়া। এটি সবচেয়ে সাধারণ কিন্তু সবচেয়ে বিপজ্জনক ভুল। অনেকেই জল খাওয়াকে একটা কাজ হিসেবে দেখেন, অভ্যাস হিসেবে নয়। যতক্ষণ না আপনি জল পান করাকে আপনার রোজকার রুটিন, যেমন খাওয়া, ঘুমানো বা শ্বাস নেওয়ার মতো অংশ করে তুলবেন, ততক্ষণ শরীর এর পূর্ণ উপকার পাবে না। এবং এটাই কারণ যে বহু পুরুষ ৩৫ বছর পার হওয়ার পর ক্লান্তি, যৌন দুর্বলতা এবং আত্মবিশ্বাসের ঘাটতি অনুভব করতে শুরু করেন। এখন যেহেতু আপনি এই ৫টি সাধারণ কিন্তু মারাত্মক ভুল জেনে গেছেন, তাহলে পরবর্তী ধাপ হল এটা বোঝা সঠিক উপায় কি, কতটা পরিমাণে, কখন এবং কিভাবে জল পান করা উচিত যাতে শরীর পুরোপুরি তার উপকার পেতে পারে। এখন প্রশ্ন হল, যদি আপনি এই সমস্ত ভুল থেকে বাঁচতে চান, তাহলে সেই সঠিক উপায় কি? বেশিরভাগ মানুষ হয় জল খাওয়ার পরিমাণ নিয়ে বিভ্রান্ত থাকেন, অথবা জানেন না ঠিক কোন সময় জল খেলে সেটা শরীরের পক্ষে সবচেয়ে কার্যকর হয়। এখানে আমি আপনাকে এমন একটি সহজ কিন্তু কার্যকর পদ্ধতি বলবো যা আপনি আজ থেকেই শুরু করতে পারেন। সবার আগে, দৈনিক জলের মৌলিক প্রয়োজন। আপনার শরীরের প্রতিদিন কমপক্ষে ২.৫ থেকে ৩ লিটার জলের প্রয়োজন হয়। এই পরিমাণটা আপনার বয়স, শরীরের ওজন, আবহাওয়া এবং দৈনিক শারীরিক ক্রিয়াকলাপের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। কিন্তু মনে রাখবেন, এই জল শুধুমাত্র তৃষ্ণা মেটানোর জন্য নয়, বরং এটি আপনার রক্তনালীগুলোকে সচল রাখে, হরমোনকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করে এবং পেশিগুলোকে সক্রিয় রাখতে সাহায্য করে। সকালের সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ। সকালে ঘুম থেকে উঠেই আপনার শরীর সবচেয়ে বেশি ডিহাইড্রেটেড অবস্থায় থাকে। ঘুমের সময় আপনি প্রায় 7 থেকে 8 ঘন্টা কোনো তরল গ্রহণ করেন না। এই কারণেই ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে কমপক্ষে 500 মিলিলিটার উষ্ণ জল পান করা জরুরি। এটি আপনার রক্তনালীগুলোকে সক্রিয় করে, পেট পরিষ্কার করে এবং শরীরকে নতুন উদ্দীপনা দেয়। দুপুর ও সন্ধ্যার মধ্যে প্রতিবার 2 মার্চ ঘন্টা অন্তর এক গ্লাস জল পান করুন। এটি আপনাকে সারাক্ষণ হাইড্রেটেড রাখবে এবং শরীরে জলের প্রবাহকে স্থিতিশীল রাখবে। অফিসে বসে কাজ করলে বিশেষ করে এই অভ্যাসটা রাখতে হবে যাতে শরীরে অলসতা আসে না এবং মানসিক সতর্কতা বজায় থাকে। ব্যায়াম বা শারীরিক ক্রিয়াকলাপ করার সময় যদি আপনি সকালে বা সন্ধ্যায় ব্যায়াম করেন, তাহলে এই সময় আপনার শরীর থেকে সবচেয়ে বেশি তরল বের হয় ঘামের মাধ্যমে। এজন্য ব্যায়ামের আগে, মাঝে এবং পরে কমপক্ষে 300 থেকে 500 মিলি পানি পান করা উচিত। কিন্তু শুধুমাত্র পানি নয়, যদি ঘাম অনেক হয় তাহলে তাতে ইলেকট্রোলাইটসও প্রয়োজন। এটি শরীরের লবণ এবং খনিজের ভারসাম্য বজায় রাখে এবং ক্লান্তি থেকে রক্ষা করে। রাতে পানি পান করার পদ্ধতি হল, ঘুমানোর ঠিক আগে খুব বেশি পানি পেলে রাতে বারবার ঘুম থেকে উঠে পায়খানা করতে হতে পারে। এজন্য আদর্শ হল ঘুমানোর প্রায় 60 মিনিট আগে হালকা পানি পান করা উচিত, যাতে শরীর হাইড্রেট থাকে কিন্তু ঘুমে বিঘ্ন না ঘটে। খাবার খাওয়ার সময় খুব বেশি পানি পান করলে পাচনতন্ত্রের রস পাতলা হয়ে যেতে পারে, যার ফলে হজমের সমস্যা হতে পারে। এজন্য খাবারের 20 থেকে 30 মিনিট আগে এবং 30 মিনিট পরে পানি পান করা সবচেয়ে উপযুক্ত। খাবারের সঙ্গে একটু পানি চুমুক দেওয়া কোন সমস্যা করে না, তবে অতিরিক্ত পরিমাণ এড়ানো উচিত। পানির গুণগত মান এবং তাপমাত্রাও গুরুত্বপূর্ণ। যেখানে সম্ভব ফিল্টার করা বা মিনারেল ওয়াটার পান করা উচিত। কলের পানি বা স্টোরড পানি যদি অশুদ্ধ হয়, তাহলে তা শরীরে ক্ষতিকর উপাদান প্রবেশ করাতে পারে। পানির তাপমাত্রাও গুরুত্বপূর্ণ। খুব ঠান্ডা পানি রক্তনালীগুলোতে ধাক্কা দিতে পারে। বিশেষ করে সকালে বা ব্যায়ামের সময় ঘরের তাপমাত্রার পানি বা হালকা গরম পানি শরীরের জন্য সবচেয়ে ভালো। মনে রাখার জন্য একটি সহজ নিয়ম হল, প্রতি 2 ঘন্টা পর একটি গ্লাস পানি পান করা। এই সাধারণ রুটিনে আপনি দিনভর প্রায় 2.5 থেকে 3 লিটার পানি আরামসে পান করতে পারবেন, যন্ত্রণাহীন এবং জবরদস্তি ছাড়াই। এখন যখন আপনি পুরো কৌশলটা বুঝে গেছেন, চলুন দেখি যে যারা এই নিয়মটি অনুসরণ করেছেন তাদের অভিজ্ঞতা কেমন হয়েছে এবং কতদিনের মধ্যে তারা পরিবর্তন অনুভব করেছেন। এখন পর্যন্ত আপনি জানলেন যে সঠিকভাবে পানি পান করা শুধুমাত্র একটি সাধারণ অভ্যাস নয়, বরং একটি বৈজ্ঞানিক অস্ত্র, বিশেষ করে যখন কথা হয় পুরুষত্বের শক্তির। কিন্তু এখন আমি আপনাকে দেখাবো যে এটি শুধুমাত্র একটি তত্ত্ব নয়, বরং প্রকৃত পুরুষেরা যখন এই অভ্যাসটি গ্রহণ করেছে তখন কি পরিবর্তন হয়েছিল এবং কত দ্রুত তারা তার প্রভাব অনুভব করতে শুরু করেছিল। বিকাশের গল্প, ৪৫ বছর ক্লান্ত জীবন এবং পরিবর্তনের শুরু। বিকাশ একটি কর্পোরেট অফিসে কাজ করেন। তার বয়স ৪৫ বছর, শরীরে ক্লান্তি, যৌন ইচ্ছার কমতি এবং সকালে ইরেকশনের গুণগত মান অনেকটাই কমে গিয়েছিল। তিনি নিজেকে বুড়ো মনে করতে শুরু করেছিলেন এবং আত্মবিশ্বাস হারাতে শুরু করছিল। যখন সে সঠিক হাইড্রেশন নিয়মটি অনুসরণ করতে শুরু করল, প্রতিদিন সকালে উঠে প্রথমে ৫০০ মি লি পানি, দিনের মধ্যে প্রতি ২ ঘন্টায় এক গ্লাস এবং শোবার আগে হালকা গুনগুনে পানি, তখন মাত্র ৩ সপ্তাহের মধ্যে সে অনুভব করল সকালে সজীবতা এবং ইরেকশনের শক্তি বৃদ্ধি, মনের পরিবর্তন, আগের রাগের বদলে আত্মবিশ্বাস, সঙ্গিনীর সাথে ঘনিষ্ঠতায় ইতিবাচক পরিবর্তন। রাহুলের অভিজ্ঞতা, ৩৮ বছর, বসে বসে জীবনযাপন এবং দুর্বল প্রতিক্রিয়া। রাহুলের কাজ ছিল ঘন্টার পর ঘন্টা কম্পিউটারের সামনে বসে থাকা। সে প্রচুর কফি ও চা খেত, কিন্তু পানি খুব কম। সে প্রায়শই ক্লান্তি, মাসল পেইন এবং ধীর যৌন প্রতিক্রিয়ার কথা বলত। সে হাইড্রেশন ট্র্যাক করা শুরু করল। মোবাইল অ্যাপে পানির রিমাইন্ডার, একটি বোতল সবসময় সাথে রাখা এবং খাবারের আগে ও পরে সঠিক পরিমাণ পানি নেওয়া। মাত্র ২ সপ্তাহের মধ্যে তার কাজের প্রতি ফোকাস বেড়ে গেল, শরীরের তাপমাত্রা এবং মূত্রে জ্বালা কমে গেল। সবচেয়ে বড় কথা, তার কথায়, আমি এমন অনুভব করলাম যেন আবার আমার অঙ্গপ্রত্যঙ্গে প্রাণ ফিরে এসেছে। সার্ভে এবং বৈজ্ঞানিক রিপোর্ট থেকে পাওয়া তথ্য। জার্নাল অফ সেক্সুয়াল মেডিসিন এ প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে, যারা পুরুষ ৩০ দিনের জন্য প্রতিদিন ২.৫ থেকে ৩ লিটার পানি পান করেছেন, তাদের ৭০% এরই ইরেকশনের শক্তি ও সময়কাল বৃদ্ধি পেয়েছে। শুধু তাই নয়, ইউরোপিয়ান নিউরোলজি এর এক রিপোর্টে বলা হয়েছে, নিয়মিত হাইড্রেশন থেকে টেস্টোস্টেরনের গড় বৃদ্ধি হয়েছে ১২%, যা কোনো ঔষধি পদ্ধতির তুলনায় অনেক বেশি নিরাপদ ও প্রাকৃতিক। কবে বুঝতে পারবেন পরিবর্তন? প্রথম সপ্তাহে প্রস্রাব পরিষ্কার হওয়া, ক্লান্তি কমে যাওয়া। দ্বিতীয় সপ্তাহে সকালে ইরেকশনে উন্নতি, শক্তি বৃদ্ধি। তৃতীয় থেকে চতুর্থ সপ্তাহে যৌন ইচ্ছা ও প্রতিক্রিয়ায় শক্তি বৃদ্ধি, ত্বকে উজ্জ্বলতা। এক মাস পর শরীর ও আত্মবিশ্বাসে সেই পুরনো ঝলক ফিরে আসা, যেটা একসময় যবনিকা বয়সে অনুভব করা যেত। এখন আপনি বুঝতেই পেরেছেন, এটা শুধু পানি নয়, এটা আপনার পুরুষত্ব ফিরে পাওয়ার এক সরল, নিরাপদ এবং বিজ্ঞানসম্মত উপায়। আর এবার পরবর্তী প্রশ্ন হল, আপনি যদি এই পরিবর্তনটি চান, তাহলে আজ থেকেই কিভাবে শুরু করবেন? এখন পর্যন্ত আপনি জানছেন যে সঠিক পরিমাণে এবং সঠিক সময় পানি পান করলে আপনার শরীর, যৌন স্বাস্থ্য এবং আত্মবিশ্বাসে কত বড় প্রভাব পড়ে। কিন্তু শুধু জ্ঞান থাকা যথেষ্ট নয়, এখন সময় এসেছে প্রয়োগ করার। এখানে আমি আপনার জন্য একটি পরিকল্পনা নিয়ে এসেছি যা আপনি আজ থেকেই অনুসরণ করতে পারেন। না কোনো জটিল নিয়ম, না কোনো খরচ, শুধুমাত্র একটি স্পষ্ট এবং ব্যবহারিক রুটিন। পর্ব ১, প্রথম ৩ দিন সচেতনতা এবং অভ্যাস তৈরি। সকাল উঠেই আপনার বিছানার কাছে একটি ৫০০ মিলি পানির বোতল রাখুন। ওঠার ৫ মিনিটের মধ্যে সেই পানি শেষ করা আপনার প্রথম লক্ষ্য হবে। দিনব্যাপী প্রতি ২ ঘণ্টা অন্তর একটি গ্লাস পানি পান করার নিয়ম করুন। এর জন্য আপনি মোবাইলে অ্যালার্ম সেট করতে পারেন অথবা কোনো হাইড্রেশন অ্যাপ ব্যবহার করতে পারেন। অফিস, বাড়ি অথবা যেখানে আপনি বেশি সময় কাটান, সেখানে আলাদা একটি বোতল রাখুন যাতে পানি আনতে বারবার উঠতে না হয়। আপনার রুটিনে কমপক্ষে ২.৫ লিটার পানি যোগ করার চেষ্টা করুন, কিন্তু এটাকে ছোট ছোট ভাগে ভাগ করুন। পর্ব ২, দিন ৪ থেকে ১০, শৃঙ্খলা এবং বৃদ্ধি। সকালের ৫০০ মিলির পরে নাশতা এবং দুপুরের খাবারের মধ্যে দুইবার এবং সন্ধ্যার আগে তিনবার পানি পান করার নিয়ম করুন। খাবারের ৩০ মিনিট আগে এবং ৩০ মিনিট পরে হালকা পানি নিন। এতে হজমে উন্নতি হবে এবং আপনার শরীর ভালোভাবে পুষ্টি শোষণ করবে। ব্যায়াম করার আগে এবং পরে কমপক্ষে ৩০০ থেকে ৫০০ মিলি পানি অবশ্যই পান করুন। যদি অতিরিক্ত ঘাম হয়, তাহলে একটু লবণ বা ইলেকট্রোলাইট পাউডার মিশিয়ে নিন। আপনি যদি অনেকক্ষণ বসে থাকেন, তাহলে প্রতি ৯০ মিনিটে উঠে একটু হাঁটাহাঁটি করুন এবং একটি গ্লাস পানি পান করুন। পর্ব ৩, দিন ১১ থেকে ৩০, অভ্যাসকে জীবনযাত্রা হিসেবে গড়ে তোলা। এখন পানি পান করা শুধু একটি অভ্যাস নয়, এটি আপনার জীবনযাত্রার অংশ হয়ে উঠতে হবে। যেমন আপনি সময়মতো খেয়ে থাকেন, ঘুমান, ঠিক তেমনি হাইড্রেশনকেও আপনার রুটিনে সেট করুন। আপনার পানির বোতলে মার্কিং করতে পারেন, যেমন সকাল, দুপুর, সন্ধ্যার লক্ষ্য লিখে। সপ্তাহের শেষে নিজেকে প্রশ্ন করুন, আমার ত্বকে কি পরিবর্তন অনুভব হচ্ছে? আমার সকালের শক্তি কি বেশি হয়েছে? আমি কি যৌনভাবে আগের চেয়ে বেশি সক্রিয় অনুভব করছি? এই প্রশ্নগুলো আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। কিছু জরুরি টিপস যা আপনার সাহায্য করবে। লেবুর পানি, পুদিনা বা শসা মিশিয়ে পানিকে সুস্বাদু করুন। এতে বারবার পানি পান করার ইচ্ছা হবে। খুব ঠান্ডা পানি পান থেকে বিরত থাকুন। এটি রক্তনালীগুলোকে ঝাঁকুনি দিতে পারে। হালকা গরম বা ঘরের তাপমাত্রার পানি সবচেয়ে ভালো। বাইরে গরম থাকলে বা আপনি ভ্রমণে থাকলে পানি পান এর পরিমাণ বাড়ান। শরীরের পানি শুধুমাত্র পানির মাধ্যমে নয়, ঘামের মাধ্যমে হারানো পানির প্রতিও নির্ভর করে। তাই শরীরের ঘাম বেশি হলে পানির চাহিদাও বেড়ে যায়। সন্ধ্যার সময় পানির পরিমাণ একটু কমিয়ে নিতে পারেন, কিন্তু ঘুমানোর ১ ঘণ্টা আগে হালকা পানি অবশ্যই পান করুন।
ফলাফল কখন দেখতে পাবেন? প্রথম 3 দিনে মূত্র পরিষ্কার হওয়া এবং ক্লান্তি কমে যাওয়া। 7 দিনের মধ্যে সকালে ইরেকশনে উন্নতি এবং ত্বকে সতেজতা। 15 দিনের মধ্যে যৌন ইচ্ছায় স্পষ্ট পরিবর্তন, আত্মবিশ্বাসে বাড়তি উচ্ছ্বাস। 30 দিনের মধ্যে নতুন শক্তি, উন্নত কর্মক্ষমতা এবং নিজের শরীর নিয়ে গর্ব। এখন যেহেতু আপনার কাছে একটি স্পষ্ট এবং সহজ পরিকল্পনা আছে, তাই এখন জানার পালা, যদি আপনি এই অভ্যাসটি দীর্ঘ সময় ধরে অনুসরণ করেন, তাহলে এটি আপনার জীবনে স্থায়ী কী প্রভাব ফেলতে পারে। ভাবুন তো, আপনি একটি সাধারণ অভ্যাসকে আপনার দৈনন্দিন জীবনের অংশ করে নিয়েছেন। সঠিক পরিমাণে সঠিক সময়ে প্রতিদিন পানি পান করা। শুরুতে পরিবর্তন সামান্য হতে পারে, কিন্তু সময়ের সাথে এই পরিবর্তন আপনার পুরো জীবন বদলে দিতে পারে। কারণ এটা শুধু যৌন স্বাস্থ্যের কথা নয়, এই পরিবর্তন আপনার আত্মসম্মান, শক্তি, চিন্তাভাবনার ক্ষমতা এবং সম্পর্ককেও প্রভাবিত করে। হরমোনের ভারসাম্য এবং মানসিক অবস্থা উন্নতি। যখন শরীর পুরোপুরি হাইড্রেটেড থাকে, তখন আপনার হরমোন, বিশেষ করে টেস্টোস্টেরন এবং কর্টিসল ভারসাম্যে কাজ করে। এই ভারসাম্য শুধু যৌন কর্মক্ষমতা বাড়ায় না, আপনাকে কম চাপগ্রস্ত, বেশি ফোকাসড এবং মানসিকভাবে স্থিতিশীল করে তোলে। একটি গবেষণায় দেখা গেছে, যারা পুরুষ 60 দিন ধরে নিয়মিত সঠিক পরিমাণ পানি পান করেছে, তাদের কর্টিসলের মাত্রা গড়ে 15% কমেছে এবং টেস্টোস্টেরনের মাত্রা প্রায় 10% বেড়েছে। ত্বক, মূত্রতন্ত্র এবং ইমিউন সিস্টেমের উন্নতি। হাইড্রেশনের দীর্ঘমেয়াদী প্রথম প্রভাব সবচেয়ে স্পষ্ট দেখা যায় আপনার ত্বকে। লচিলতা, উজ্জ্বলতা এবং পুরুষত্বের ঝলক সব ফিরে আসে। মূত্রে জ্বালা, প্রস্রাবে দুর্গন্ধ বা হলদেটে ভাব, এই সব সমস্যা সময়ের সাথে ধীরে ধীরে দূর হয়ে যায়। কিডনির কার্যক্ষমতা উন্নত হয়, ফলে শরীর থেকে বিষাক্ত পদার্থ সহজেই বের হয়ে যেতে থাকে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়, যার ফলে মৌসুমি অসুস্থতা, ক্লান্তি এবং সংক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। যৌন কর্মক্ষমতা এবং অন্তরঙ্গ সম্পর্কের গভীরতা। দীর্ঘ সময় ধরে হাইড্রেটেড থাকার ফলে আপনার ইরেকশনের মান শুধু বজায় থাকে না, এটি স্থিতিশীল, তীব্র এবং ভারসাম্যপূর্ণ হয়ে ওঠে। রক্ত সঞ্চালন উন্নত হয়, যার ফলে লিঙ্গের প্রতিক্রিয়া সময়মতো এবং শক্তিশালী হয়। সংবেদনশীলতাও বৃদ্ধি পায়, যার ফলে যৌন আনন্দেও বাড়তি ইন্দ্রিয় অনুভূতি হয়। এসবের ফলশ্রুতিতে সম্পর্কের মধ্যে স্নেহ, সন্তুষ্টি এবং বিশ্বাসের সৃষ্টি হয়। আত্মসম্মান এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন। প্রতি সকালে যখন আপনি নিজেকে আয়নায় দেখেন এবং অনুভব করেন যে হ্যাঁ, আমি আগের থেকে ভালো দেখাচ্ছি, ভালো বোধ করছি এবং ভালো পারফর্ম করছি, তখন সেই আত্মবিশ্বাস শুধুমাত্র শরীরের মধ্যে সীমাবদ্ধ থাকে না। আপনার কথা বলার ধরনে, হাঁটার ভঙ্গিতে, সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে সবকিছুতে একটা নতুন উজ্জ্বলতা আসে। মানুষ আপনাকে লক্ষ্য করে এবং আপনি নিজেকেও আগের চেয়ে বেশি সম্মান দিতে শুরু করেন। এটি শুধু একটি অভ্যাস নয়, এটি একটি পরিবর্তন। প্রতিবার যখন আপনি সঠিকভাবে পানি পান করেন, তখন আপনি আপনার শরীরকে, আপনার আত্মসম্মানকে এবং আপনার সম্পর্কগুলোকে নতুন এক শক্তি দিচ্ছেন। এবং মনে রাখবেন, আপনার বয়স যাই হোক না কেন, যদি আপনার রক্ত সঠিকভাবে প্রবাহিত হয়, তাহলে আপনার পুরুষত্ব এখনও জীবিত। এখন শেষ কথা, যদি আপনি এই অভ্যাসটি গ্রহণ করেন, তাহলে আপনার জীবনে সেই স্থায়িত্ব এবং শক্তি আসতে পারে যেটার খোঁজে আপনি এতদিন ছিলেন। এখন আরও একটি কথা বাকি আছে। এর সবকিছুর একটি ছোট সারসংক্ষেপ এবং সেই পদক্ষেপ যা আপনি আজ থেকেই এই পরিবর্তন শুরু করতে পারেন। এখন যেহেতু আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, এটা নিশ্চিত যে আপনার মধ্যে পরিবর্তনের ইচ্ছা আছে। আজ আপনি বুঝেছেন যে শুধু একটি অভ্যাস, সঠিক পরিমাণে এবং সঠিক সময় পানি পান করা, কিভাবে আপনার শরীর, যৌন স্বাস্থ্য, আত্মবিশ্বাস এবং জীবনযাত্রাকে কতটা বদলে দিতে পারে। এটি কোনো জাদু নয়, এটি একদম বিজ্ঞান। রক্ত সঞ্চালন উন্নত হবে, হরমোনের ভারসাম্য ফিরে আসবে, ত্বক ঝকঝকে হবে, শক্তি ফিরে আসবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি নিজেকে আবার পুরুষ হিসেবে অনুভব করবেন। তাহলে এখন আপনাকে শুধু একটি কাজ করতে হবে। আজ থেকেই আপনার দিন শুরু করুন পানি দিয়ে। প্রতি 2 ঘন্টা অন্তর একটি গ্লাস পানি পান করুন এবং এই ভিডিওটি আবার দেখুন। নিজেকে স্মরণ করিয়ে দিন কেন আপনি আপনার শরীরের জন্য এই প্রতিশ্রুতি দিয়েছিলেন। এখন যদি এই তথ্যগুলো আপনার জন্য উপকারী হয়ে থাকে, তাহলে একটি ছোট কিন্তু জরুরি পদক্ষেপ নিন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে প্রতি সপ্তাহে আমি এমনই সঠিক, বৈজ্ঞানিক এবং প্রভাবশালী টিপস নিয়ে আসি, যা আপনার স্বাস্থ্য এবং জীবনে পরিবর্তন আনতে পারে, কোনো ওষুধ ছাড়াই, কোনো জটিলতা ছাড়াই। আর হ্যাঁ, comment করে অবশ্যই জানান আপনি কোন শহর থেকে এই ভিডিওটি দেখছেন। হতে পারে আগামী ভিডিওতে আপনার শহরের নাম নেওয়া হবে। মনে রাখবেন, আপনার শরীরই আপনি।